আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পাবো, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। গিফটের জন্য এই কালেকশনটা একদমই বেস্ট একটা কালেকশন হবে। ওয়েট আছে মাত্র এক আনা এক রতি চার পয়েন্ট। ভাবা যায় এত কম ওয়েটের মধ্যে। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। আমাদের প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর আর ইউনিক। এই একটা ডিজাইন আছে, এটাও খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাব। এটার ওয়েট আছে মাত্র এক আনা দুই রতি পাঁচ পয়েন্ট। খুবই সুন্দর এই ডিজাইনটা, একদমই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাব। আচ্ছা, তারপর আরো কিছু ডিজাইনে চলে যাই। এটা দেখতে পারেন, খুবই সুন্দর থাকি ঝুমকার মধ্যে আছে, লাইট ওয়েটের, মাত্র দুই আনা তিন পয়েন্টের মধ্যে আমরা পেয়ে যাব। খুবই চমৎকার একটা কালেকশন। আচ্ছা, তারপর আরো কিছু ডিজাইন আমরা চলে যাই। আমাদের প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর আর কিউট। এটা দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন। এটার ওয়েট আছে মাত্র এক আনা তিন রতি ছয় পয়েন্ট। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর আর লাইট ওয়েটের মধ্যে আমরা পেয়ে যাব। আচ্ছা, তারপর আরো কিছু ডিজাইন আমরা চলে যাচ্ছি। এটাও খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাবো। নিচে কিন্তু ছোট ছোট দুইটা কিউট ঝুমকা দেওয়া আছে। ওয়েট আছে মাত্র এক আনা তিন রতি এক পয়েন্ট। খুবই সুন্দর এই কালেকশনটা। আচ্ছা, তারপর আরো কিছু ডিজাইনে চলে যাই। এটা দেখতে পারেন, খুবই নাইস একটা কালেকশন। ওয়াও, এত সুন্দর এই কালেকশনটা, মাত্র আছে এক আনা পাঁচ রতি দুই পয়েন্ট। এত বড় একটা earrings মাত্র এত লাইট ওয়েটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, তারপর আরো কিছু কিউট ডিজাইনে আমরা চলে যাব। এই একটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে কিন্তু আমরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছি মাত্র এক আনা চার রতি দুই পয়েন্ট। খুবই কিউট। তারপর আরো কিছু ডিজাইনে চলে যাই। এটা দেখতে পারেন, খুবই সুন্দর এই ডিজাইনটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই কালেকশনটা। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে পাবো, মাত্র এক আনা এক রতি এক পয়েন্টে পেয়ে যাচ্ছি। খুবই চমৎকার। তারপর আরো কিছু ডিজাইনে চলে যাই। এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি মাত্র এক আনা পাঁচ রতি তিন পয়েন্টের মধ্যে কিন্তু এটা আমরা পেয়ে যাব পর্বতা জুয়েলার্সে।
তারপর আরেকটা ডিজাইনে চলে যাই। যারা বাটারফ্লাই পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর। বাটারফ্লাইয়ের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। টোয়েন্টি ওয়ান ক্যারেট মাত্র আছে এক আনা দুই রতি এক পয়েন্ট, খুবই সুন্দর। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফএস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।